আমি মোবাইল দেখবার লাগছি,
আমার কি করবে লাগছে? ঢাকায় বসে করবে লাগছে?
তুমি দেখবার পাচ্ছ না? হলে আমি মোবাইল দেখবার লাগে মোবাইল দেখবার লাগছি।
আমি না হারাইলাম কোন
আরে হালা না, মানে আমি এটা একটা ভাষা, আমার একটা ভাষা এটা,
কি ভাই, কেমন বাসা আছে হারাটা কেন?
মানে এটা মহব্বত আপনার আমি হালা করছি, আপনি হালা না তো আপনি।
কি কি করবে লাগছে নাকি?
আমি মোবাইল দেখবার লাগছি, তারপরে এখন একটা গান কমো, আপনি শুনছেন এই গানটা কোন সময়?
কর না শুনি।
প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমেতে জুলেখা বিবি গো।
আচ্ছা, আমার একটা কথা কইবেন, প্রেম করেছেন আয়ুব নবী, হ্যাঁ আয়ুব আলাইহিস সালাম প্রেম করছে, এটা কই পাইছে?
কি?
আর জুলেখা বলতে কি বুঝাইছেন? জুলেখা শুনেছিল নাকি?
আরে হ্যাঁ, আমি শুনছি, এই জন্য আমি কইতেছি, আমি কি আর
শুনলে কই দেবো, অর্থ বোঝা লাগবে না।
আচ্ছা তাহলে আপনি কোন কি এটা ঘটনা কি?
আমি তো পারি না গো, কিন্তু এরা জানি জুলেখা তো আয়ুব আলাইহিস সালামের জীবনের লোক না।
ও আচ্ছা, তাইলে এই যে গান টান ওরা ওরা বানাইয়া মানুষকে শোনাচ্ছে, মানুষ বলতেছে ও
ও এটা তো আবেগে কইতেছে।
আবেগে কইতেছি নি, তাহলে এগুলো কত ভালো না, আমি আর কমো না ইনশাআল্লাহ।
হ্যাঁ আবেগে কয়। ওকে, না গান কইলে গানের অর্থ বুঝতে হইব, এটা মানে কি ভালো কিছু বলা হয়েছে কি নাকি খারাপ কিছু বলা হয়েছে, কোনো উদ্দেশ্য থাকতে হইব।
জি ইনশাআল্লাহ, জি এখন দেখি বুঝা কমো ইনশাআল্লাহ।
আচ্ছা।